কয়েকদিন ধরে এত পরিমাণে পুডিং খেতে ইচ্ছা করতেছিল, তাই আর আজকে দেরি না করে দশ মিনিটেই ডিম দুধ চিনি দিয়ে পুডিং বানিয়ে ফেললাম। এখন তো অনলাইনে ঢুকলেই শুধু কেক আর পুডিং। কেক বানাতে যদিও অনেক কিছু লাগে, সবকিছু আমার কাছে নাই, তাই ভাবলাম দশ মিনিটেই পুডিং বানিয়ে ফেলি। পুডিং বানাতে তেমন কিছুই লাগে না। আমার বাড়িতে গরুর দুধ ছিল না, গুঁড়া দুধ দিয়ে বানাচ্ছি। দুই কাপ পানি আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে জাল করে নিলাম। তার মধ্যে কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি যাতে ডিমের কাঁচা গন্ধটা না লাগে। দুধটা জাল করে রেখে দিলাম। এখন ডিম দুইটা সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। সবচেয়ে কম কষ্টে আর সবচেয়ে কম উপকরণে যদি মজাদার কোনো ডেজার্ট বানানো যায়, সেটা হচ্ছে একমাত্র এই ডিমের পুডিং। তো এদিকে আমি ডিম দুইটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের চেয়ে একটু কম চিনি। তোমরা মিষ্টিটা নিজের ইচ্ছা মতো দিতে পারো। এখন জাস্ট এটাকে ভালোভাবে মিক্স করে আগে থেকে যে দুধটা জাল করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আমি তো আজকে গুঁড়া দুধ দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে লিকুইড দুধ দিয়েও বানাতে পারো, গরুর দুধ দিয়েও বানাতে পারো, কন্ডেন্স মিল্ক দিয়েও বানাতে পারো। ডিম দিলে পুডিং এমনিতেই জমবে, তবে যাদের পুডিং জমে না তাদের জন্য ছোট্ট একটা টিপস দেই, তারা এই মিশ্রণের মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার ইউজ করবা, তাহলে আর ডিম কম হলেও সমস্যা হবে না, পুডিংটা জমবেই, খেতেও মজা লাগবে। তবে কর্নফ্লাওয়ার না দিলেও সমস্যা নাই। তো এদিকে আমার ডিম দুধ চিনির মিশ্রণটা রেডি। আর এখানে একটা প্যান নিয়ে নিলাম, তার মধ্যে আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। আজকে আমি জাতীয় পুডিং বানাচ্ছি, মানে ক্যারামেল পুডিং। এদিকে আমি চিনি আর পানি ভালোভাবে গলিয়ে নিলাম। আর যখন এরকম একটা ডার্ক কালার চলে আসবে তখন নামিয়ে নিব। বেশি ডার্ক আবার করা যাবে না, তাহলে পুডিং খেতে তিতা লাগবে। আমি যখন এরকম ব্রাউন একটা কালার আসছে তখন সুন্দরভাবে একটা টিফিন বাটির মধ্যে ঢেলে নিলাম। পুডিংটা আমি টিফিন বাটির মধ্যেই বানাবো। সুন্দরভাবে আমি চারিপাশ ঘুরিয়ে সেট করে নিলাম। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই আগে থেকে বানিয়ে রাখা ডিম দুধের মিশ্রণটা। আমি এটা সুন্দরভাবে ছেঁকে দিচ্ছি যাতে পুডিং এর মিশ্রণটা স্মুথ হয়। এই তো আমার পুডিংটা একদম রেডি। এখন এটাকে আমি জাস্ট বেক করে নিব, তাও আবার চুলাতেই। একটা বড় সাইজের প্যান নিয়ে নিলাম, যে কোনো পাতিলের মধ্যেও করা যাবে। তার উপরে স্ট্যান্ড দিয়ে এই টিফিন বাটিটা বসিয়ে দিলাম। টিফিন বাটির তলা পর্যন্ত লাগবে এই পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এর মাঝে তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা যদি উচ্চতা বাড়াতে চাও এই কম্বোটা ট্রাই করতে পারো, যেটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত। এগুলো কোনো ওষুধ না, সাপ্লিমেন্ট। আমরা ছোটবেলা যে হরলিক্স বা কমপ্ল্যান খেতাম ঠিক সেরকমই এটা মূলত হাড়ের শক্তি বৃদ্ধি করবে। এটা তোমরা fit cafe twenty four page থেকে পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। তো দশ মিনিটের মতো বেক করার পর আমি চলে আসলাম আবারও চুলার কাছে। এই তো আমার পুডিংটা কিন্তু একদম সেট হয়ে গেছে। তবে এটা এখনই খাওয়া যাবে না, এইটা আগে বিশ মিনিটের জন্য বাহিরে রাখতে হবে, তারপর আবারও আধা ঘন্টা ফ্রিজে রাখতে হবে যাতে জিনিসটা ভালোভাবে সেট হয়ে যায়। পুডিংটা সেট হওয়ার ওয়েট করতেছি। আর আজকে আমি যে সুন্দর কটনের থ্রি পিসটা পরে আছি, এইটা আমি নিয়েছি কোহেলি ফ্যাশন ফেসবুক পেজ থেকে। এত কমফোর্টেবল এই ড্রেসটা, হয়তো ভিডিওতে দেখে তোমরা বুঝতে পারবা না, আমি কিন্তু অনেকটাই লম্বা। তবে ড্রেসটা দেখো কত বড় সড়ো, একদম লম্বা হয়েছে, বড় হাতা, কত বড় একটা ওড়না। প্যান্টও আমি প্লাজো কাটিং এ বানিয়েছি। আর এই থ্রি পিস কিন্তু আমি একসাথে অনেকগুলো নিচ্ছি, আমার সবগুলো খুবই পছন্দ হয়েছে। সবগুলোর ফেব্রিক্সই অনেক সফট আর বড় সড়ো থ্রি পিস। তোমরা চাইলে বাড়িতে বাসায় যে কোনো ভাবে ইউজ করতে পারবা। দেখো প্রিন্টগুলা কি সুন্দর, এই প্রিন্টটা জাস্ট দেখো একদম চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। থ্রি পিস গুলো বানিয়ে পরার পর অনেক সুন্দর লাগবে। আমি তো ভাবতেছি একটু লেস দিয়ে ডিজাইন করে নিব। কটনের থ্রি পিসের প্রিন্ট যে এত সুন্দর হয় আমার তো আগে জানা ছিল না।
এই সুন্দর সুন্দর প্রত্যেকটা থ্রি পিস তোমরা কুহেলি ফ্যাশন ফেসবুক পেজ থেকে পাবা। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, হাতে পাওয়ার পর আমাকে ধন্যবাদ বলে দিও। যাই হোক, এদিকে আমি চলে আসলাম আমার পুডিং এর কি অবস্থা দেখতে। এটা মিনিমাম আধা ঘন্টা রাখতে হবে, বাট আমার এত পরিমাণে ধৈর্য কম, আমি এটা মাত্র পাঁচ মিনিট রাখছি। এটা আর একটু বেশি সময় রাখা দরকার ছিল, মানে আমি একদম অধৈর্য হয়ে গেছি, কি আর করব বলো। চারিপাশটা ছুরি দিয়ে একটু আলগা করে নিচ্ছি, আর তারপর যে প্লেটটার মধ্যে আমি ঢালবো সেইটা দিয়ে উল্টিয়ে নিলাম। আমার পুডিংটা তো সেট হয়েছে ঠিকই, তবে ফ্রিজে আর কিছুক্ষণ রাখতে হতো। ওপরেরটা দেখো এখন পর্যন্ত ডিমোল্ড হয়নি, তবে আমি আবার সাবধানে নিয়ে খুব সুন্দরভাবে জোড়া লাগিয়ে দিলাম। তোমরা আমার মতো বেশি পাকনামি করো না, পুডিংটা সুন্দরভাবে ফ্রিজে রাখবা কিছুক্ষণ, তাহলে সুন্দরভাবে ডিমোল্ড হবে। ভাঙা অংশটুকু আমি খাবো, ভাঙছে তো কি হয়েছে, পেটের মধ্যেই তো যাবে। আমি ভাইরাল পুডিং এর মতোই সুন্দরভাবে কাটতেছি, যাতে একটা পুডিং এ আটটা স্লাইস হয়। ক্যারামেলটাও খুবই সুন্দর একটা কালার আসছে, আমার তো খুব ভালো লাগতেছে পুডিংটা দেখে। আমার হাজবেন্ডকে দিলাম প্রথম পিসটাই। পুডিং বানানো কিন্তু আসলেই খুবই সহজ, তোমরাও চাইলে বাসায় ট্রাই করতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।